মানুষ হারিয়ে গেলেই মূল্যটা বোঝে, এই কথাটা পুরোপুরি সত্যি। প্রতিটি সম্পর্কের রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। আমরা এই কথাটা জানি, কিন্তু কখনোই মানতে চাই না। আপনার জন্য একসময় যে মানুষটা পাগল ছিল, সেই মানুষটাই আপনাকে ধীরে ধীরে ভুলে যাবে, কারণ প্রকৃতি সমতা পছন্দ করে। নিজেকে ঢেলে যে ভালোবাসতে জানে, তাকে সম্পর্কে থাকা অবস্থায় মূল্যায়ন করলে আপনার হয়তোবা তাকে হারাতে হতো না। একটা মানুষ দিনের পর দিন আপনাকে বোঝাতে থাকবে সে আপনার সময় এবং কেয়ার চায়, আপনার নিকট সামান্যই চাই, তখন তাকে এই মূল্যায়নটুকু করবেন। দেখবেন তাকে সুখী করা অনেক বড় কিছু না। কিন্তু আপনাকে যে ভালোবেসে তার সময় ও কেয়ার দিয়ে আগলে ধরে, আপনার খোঁজ নেয়, তার প্রচণ্ড ব্যস্ততায়ও সে আপনাকে সত্যি ভালোবাসে। আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার সমস্ত লেখা এবং পোস্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। সে মানুষটার কাছে আপনি অনেক মূল্যবান। সে আপনার জন্য নিজের অবসর বের করে নেয়। এমন নয় সে অবসর থাকে, তারও সোশ্যাল অ্যাক্টিভিটি আছে, তারও সংসার এবং জীবন ধর্ম পালন করতে হয়। আপনি হয়তোবা জানবেনই না, তার জন্যও কেউ না কেউ এভাবেই অপেক্ষমান। আপনার ছোট ছোট অবহেলা, আপনার কেয়ারলেস মানসিকতা আপনার প্রিয় মানুষটাকে কোনো এক সময় ভীষণ দূরে নিয়ে যাবে, আপনি টেরটিও পাবেন না। যে মানুষ মন খুলেই ভালোবাসে, সে মানুষ মন খুলেই ঘৃণার সাগরে আপনাকে ডুবিয়ে দিতে পারে, কারণ প্রচণ্ড রকমের অভিমানই তাকে ঢেউয়ের মতো ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। যখন বুঝতে পারবেন তখন আর কিছুই করার থাকবে না। প্রেমচর দখলের মতো, কারণ যে প্রেমিক প্রেমিকা তার প্রেমকে ধরে রাখতে পারে না, সেটা প্রেম না, অভ্যাস মাত্র। ভালোবাসা হলো ফুল গাছ লাগানোর মতো, রোজ তাকে যত্ন নিতে হয়। সামান্য অবহেলা, অযত্নে সেটা মরে যেতে পারে। যখন আপনার প্রিয় মানুষটা আর তার প্রিয় মানুষের জায়গাটা দেবে না, তখন টেরটি পাবেন কতটা ভালোবেসে আপনার জন্য অপেক্ষায় ছিল। আসলে আমরা এই কথাগুলো তখনই বুঝতে পারি যখন সম্পর্কের ম্যাজিকটা চলে যায়।
তাই বলবো, রোজ তাকে সামান্যই ভালোবাসুন এবং তার ঘুমাতে যাওয়ার আগে তাকে উপলব্ধি করান, হ্যাঁ, আমিও তোমাকে ততটাই ভালোবাসি যতটা তুমি আমাকে চাও। কাছের মানুষটা দূরত্ব মৃত্যুর সমান যেমন যন্ত্রণা দেয়, সে হারিয়ে যাওয়ার পরই তা বুঝতে পারবেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা হালদার।